Welcome to Arif teaching point. নবম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের অল MCQ এবং SAQ সমস্ত কোশ্চেনগুলো তোমরা দেখে যাবে। এই কোশ্চেনগুলো থেকেই তোমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সমস্ত কমন পেয়ে যাবে। প্রথম কোশ্চেন দেখো, শিল্প বিপ্লব বলতে কি বোঝো? উত্তর, অষ্টাদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে ইংল্যান্ড ও ইউরোপে শিল্পদ্রব্য উৎপাদনের ক্ষেত্রে কায়িক শ্রমের বদলে যন্ত্রপাতি ব্যবহার, কম সময়ে অধিক উন্নত মানের দ্রব্য উৎপাদনজনিত আমূল পরিবর্তনকে বলা হয় শিল্প বিপ্লব। 2 নম্বর কোশ্চেন, শিল্প বিপ্লব কথাটি কে সর্বপ্রথম ব্যবহার করেন? উত্তর, 1837 খ্রিস্টাব্দে ফরাসি দার্শনিক Louis Auguste Blanqui. Next, spinning jenny কে আবিষ্কার করেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, যার উত্তর জেমস হারগ্রিভস। 4 নম্বর কোশ্চেন দেখো, মাকু কে আবিষ্কার করেন? উত্তর কার্ট রাইট। উত্তর কার্ট রাইট। তারপরে দেখো, উড়ন্ত মাকু বা ফ্লাইং শাটল, উড়ন্ত মাকু বা ফ্লাইং শাটল কে আবিষ্কার করেন? উত্তর জন কে। 6 নম্বর কোশ্চেন দেখো, ক্যারাভেন নামে পোত কারা আবিষ্কার করেন? উত্তর আইবেরিয়ানরা। 7 নম্বর কোশ্চেন দেখো, ঘেটো কি? উত্তর, শহরের একটি অংশ বিশেষ হলো ঘেটো। 8 নম্বর কোশ্চেন দেখো, শিল্প বিপ্লবের ফলে কটি শ্রেণী গড়ে ওঠে? উত্তর, দুটি শ্রেণী, মালিক শ্রেণী ও শ্রমিক শ্রেণী। 9 নম্বর কোশ্চেন, শিল্প বিপ্লবের ফলে গড়ে ওঠা কয়েকটি শহরের নাম লেখো। উত্তর দেখো, লন্ডন, গ্লাসগো, লিভারপুল ও বার্মিংহাম। তারপরে দেখো, লুডাইট দাঙ্গা বা মেশিন ভাঙার আন্দোলন কোথায় দেখা যায়? উত্তর ইংল্যান্ডে। তারপরে 11 নম্বর কোশ্চেন দেখো, প্যারি কমিউন কোথায় গড়ে ওঠে? উত্তর, 1871 খ্রিস্টাব্দে ফ্রান্সে প্যারি কমিউন গড়ে ওঠে। যদি তোমরা এই প্রশ্নগুলির PDF নিতে চাও তোমরা কমেন্টে জানাবে, তাহলে আমি ডেসক্রিপশনে PDF এর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নেবে। পরের কোশ্চেন দেখো, 12 নম্বর কোশ্চেন, বিশ্বের প্রথম আধুনিক সমাজতান্ত্রিক রাষ্ট্রের নাম কি? উত্তর প্যারি কমিউন।
13 নম্বর কোশ্চেন, ফরাসি সমাজবাদের জনক কাকে বলা হয়? উত্তর সেন্ট সাইমনকে ফরাসি সমাজবাদের জনক বলা হয়। 14 নম্বর কোশ্চেন দেখো, Contribution to the Critique of Political Economy গ্রন্থটি কার লেখা? উত্তর কার্ল মার্কস। 15 নম্বর কোশ্চেন দেখো, ওয়েলথ অব নেশন বইটি কার লেখা? উত্তর Adam Smith. 16 number question, Labour Theory of Value বইটি কার লেখা? উত্তর রিকার্ডোর। 17 নম্বর কোশ্চেন দেখো, উদ্বৃত্ত মূল্য বলতে কি বোঝো? উত্তর দেখো, উৎপন্ন সম্পদের যতটা শ্রমিকের পাওয়া উচিত তার চেয়ে অনেক বেশি উৎপন্ন হলে তাকে উদ্বৃত্ত মূল্য বলে। 18 নম্বর কোশ্চেন দেখো, প্রথম আন্তর্জাতিক শ্রমিক সংঘ কবে গড়ে ওঠে? উত্তর 1864 খ্রিস্টাব্দে। তারপরের কোশ্চেন দেখো, সেন্ট সাইমনের সমকালীন একজন সমাজতন্ত্রীর নাম লেখো। উত্তর চার্লস ফুরিয়ের। 20 নম্বর কোশ্চেন দেখো, বিশ্ব রাজনীতির বা ওয়ার্ল্ড পলিটিকের প্রবক্তাকে? উত্তর জার্মান সম্রাট কাইজার দ্বিতীয় উইলিয়াম। 21 নম্বর কোশ্চেন দেখো, পিচ ও পাথরকুচি ব্যবহার কারা করেন? উত্তর 1811 খ্রিস্টাব্দে ম্যাকাডাম ও টেফোর্ড। 22 নম্বর কোশ্চেন দেখো, বাষ্পচালিত রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? উত্তর জর্জ স্টিফেনসন 1814 খ্রিস্টাব্দে। 23 নম্বর, ইংল্যান্ডে কবে রেলপথ চালু হয়? উত্তর 1825 খ্রিস্টাব্দে স্টকটন থেকে ডার্লিংটন পর্যন্ত রেলপথ চালু হয়। তারপরের কোশ্চেন দেখো, ভারতে কবে রেলপথ চালু হয়? উত্তর 1853 খ্রিস্টাব্দে পুনে থেকে থানে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে পাশে থাকার জন্য। এই ধরনের ভিডিও তোমরা আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। 25 নম্বর কোশ্চেনটি দেখো, বাষ্পচালিত জলযান কে নির্মাণ করেন? উত্তর 1867 খ্রিস্টাব্দে ফুলটন বাষ্পচালিত জলযান আবিষ্কার করেন। তারপরে দেখো 26 নম্বর কোশ্চেন, সুয়েজ খাল কারা খনন করেন?
উত্তর 1854 খ্রিস্টাব্দ থেকে 1869 খ্রিস্টাব্দ পর্যন্ত মিশরের পাশা সৈয়দ ও খদিব ইসমাইল সুয়েজ খাল খনন করান। তারপরে 27 নম্বর কোশ্চেন দেখো, টেলিগ্রাফকে আবিষ্কার করেন? উত্তর স্যামুয়েল সোমেরিং। 28 নম্বর কোশ্চেন দেখো, ভাস্কো ডাগামা কবে ভারতে আসেন? উত্তর 1498 খ্রিস্টাব্দে। তারপরে 29 নম্বর কোশ্চেন দেখো, ইংরেজরা কত বছর ভারত শাসন করে? উত্তর 190 বছর। 30 নম্বর কোশ্চেন, ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন কোন দেশকে বলা হয়? উত্তর ভারতকে। তারপরে 31 নম্বর কোশ্চেন দেখো, প্রথম ওহিফেন যুদ্ধ কবে হয়? উত্তর 1840 থেকে 1842 খ্রিস্টাব্দ। তারপর দেখো, তিয়েনসিনের সন্ধি কবে কাদের মধ্যে হয়? উত্তর চীনের সঙ্গে ইংল্যান্ড ও ফ্রান্সের তিয়েনসিনের সন্ধি হয়। তারপরে দেখো, ব্যাডিভস্টক কি? উত্তর রাশিয়ার একটি নৌবহর হলো ব্যাডিভস্টক। 34 নম্বর কোশ্চেনটি দেখো, আইগুন সন্ধি কবে হয়? উত্তর 1858 খ্রিস্টাব্দে। 35 নম্বর কোশ্চেন দেখো, উন্মুক্ত দ্বারনীতি কে ঘোষণা করেন? উত্তর মার্কিন পররাষ্ট্র সচিব জন হে। 36 নম্বর কোশ্চেন দেখো, কঙ্গো উপত্যকা কে আবিষ্কার করেন? উত্তর 1876 খ্রিস্টাব্দে দুঃসাহসিক অভিযাত্রী স্ট্যানলি কঙ্গো উপত্যকা আবিষ্কার করেন। 37 নম্বর দেখো, সশস্ত্র শান্তির যুগ কোন সময়কে বলা হয়? উত্তর 1870 থেকে 1911 খ্রিস্টাব্দ পর্যন্ত। 38 নম্বর, তিন সম্রাটের চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর 1872 খ্রিস্টাব্দে। তারপরে দেখো 39 নম্বর কোশ্চেন, ত্রিশক্তি মৈত্রী কবে গড়ে ওঠে এবং কার নেতৃত্বে? উত্তর 1882 খ্রিস্টাব্দে জার্মানির নেতৃত্বে। তারপরে দেখো, ত্রিশক্তি আঁতাত কবে গড়ে ওঠে? ত্রিশক্তি আঁতাত গড়ে ওঠে 1907 খ্রিস্টাব্দে। 24 নম্বর কোশ্চেন দেখো, সরি 41 নম্বর কোশ্চেনটি দেখো, আঁতাত কার্ডিয়াল কবে কাদের মধ্যে হয়? উত্তর 1904 খ্রিস্টাব্দে ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যে। 42 নম্বরটা দেখো, জার্মানরা কোন জাতির অন্তর্ভুক্ত? উত্তর টিউটন জাতির অন্তর্ভুক্ত। 43 নম্বর কোশ্চেন দেখো, রাশিয়াবাসী কোন জাতির অন্তর্ভুক্ত? উত্তর স্লাভ জাতির অন্তর্ভুক্ত। 44 নম্বর কোশ্চেনটি দেখো, প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? উত্তর 1914 খ্রিস্টাব্দে 28শে জুন। 45 নম্বর কোশ্চেন দেখো, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কি ছিল? উত্তর সেরাজাভো হত্যাকাণ্ড প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। 46 নম্বর, অস্ট্রিয়ার যুবরাজের নাম কি ছিল? উত্তর আর্চ ডিউক ফ্রান্সিস ফার্ডিনান্ড।
তারপরে 47 নম্বরটা দেখো, সোফিয়া কে ছিলেন? উত্তর অস্ট্রিয়ার যুবরাজের স্ত্রী ছিলেন সোফিয়া। 48 নম্বর, কোন সন্ত্রাসবাদী দলের হাতে অস্ট্রিয়ার যুবরাজ নিহত হন? উত্তর ব্ল্যাঙ্ক হ্যান্ড বা union of death. Black hand বা ইউনিয়ন অফ ডেথ। 49 নম্বর কোশ্চেন দেখো, কোন দেশকে আক্রমণ করে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়? উত্তর সার্বিয়াকে আক্রমণের মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়। তারপরে 50 নম্বরটা দেখো, লুসাটানিয়া কি? উত্তর ইংল্যান্ডের বিশাল জাহাজের নাম হলো লুসাটানিয়া। তারপরে 51 নম্বর কোশ্চেন দেখো, ব্রেস্ট লিটোভস্কের সন্ধি কবে কাদের মধ্যে হয়? উত্তর 1918 খ্রিস্টাব্দে 3রা মার্চ রাশিয়া ও জার্মানির মধ্যে। 52 নম্বরটা দেখো, স্বপ্নবিলাসী বা আদি সমাজতন্ত্রী অথবা ইউটোপিয়ান সমাজতন্ত্রী কাদের বলা হয়? উত্তর সেন্ট সাইমন ও শার্ল ফুরিয়ের। 53 নম্বর কোশ্চেন দেখো, বৃহত্তম রেলপথের নাম কি? উত্তর ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। তারপরে 54 নম্বর কোশ্চেন দেখো, বুয়র যুদ্ধ কবে হয়? উত্তর 1899 খ্রিস্টাব্দে বুয়র যুদ্ধ হয়। 55 নম্বর কোশ্চেনটি দেখো, ত্রিশক্তি মৈত্রী কাদের মধ্যে গড়ে ওঠে? উত্তর 1882 খ্রিস্টাব্দে জার্মানি, অস্ট্রিয়া ও ফ্রান্সের মধ্যে ত্রিশক্তি আঁতাত বা মৈত্রী গড়ে ওঠে। তারপরে 56 নম্বর কোশ্চেনটি দেখো, ত্রিশক্তি আঁতাত কাদের মধ্যে গড়ে ওঠে? উত্তর 1907 খ্রিস্টাব্দে ইংল্যান্ড, রাশিয়া ও ফ্রান্সের মধ্যে। তারপরে 57 নম্বর অর্থাৎ এই ভিডিওর শেষ কোশ্চেন, ইংল্যান্ডবাসী কোন জাতির অন্তর্ভুক্ত? উত্তর অ্যাংলো স্যাক্সন জাতি। Thank you for watching.